এবছরে শীতকালে আমরা ভাবলাম যে ছাদে কিছু সবজি চাষ করব। ওই জন্য এরকম যে বাস্কেটগুলো হয় না, ওই ফলের দোকানে, সবজির দোকানে যে বাস্কেটগুলো হয়, ওরকম বাস্কেট কিছু এনে তার মধ্যে মাটি রেডি করে আমরা কিছু কিছু সবজি লাগিয়েছি। সবই অল্প অল্প করেই লাগানো হয়েছে। টমেটো, বিনস, লাউ গাছ, লাউ গাছের দানা বসানো হয়েছিল, তার থেকে সুন্দর 3-4টে মতন গাছ হয়েছে আর বেশ ভালোই বড় বড় হয়ে গেছে। আর তার সঙ্গে একটা ব্রকলি, ফুলকপি, তার সঙ্গে লাল শাক প্রতি টবের মধ্যে অল্প অল্প ছড়ানো হয়েছিল দানা। ওগুলোও হয়েছে বেশ সুন্দর, অনেকবার 2-3 বার করে খাওয়া হয়েছে। আর এই ধারে যে এই গাছগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট সাদা ফুল হয়েছে, এগুলো হচ্ছে বিনস গাছ। এগুলোর দানা লাগানো হয়েছিল, কয়েকটা গাছ হয়েছে, দুটো দুটো করে দানা লাগানো হয়েছে, প্রায় প্রতি কটা গাছই হয়েছে আর বেশ ভালোই হয়েছে। আর ফুলও হয়েছে, দুটো একটা বিনস হওয়াও শুরু করেছে। দেখুন পাঁচিলে এই দিকটায় একদম ডিপ কম যে টবগুলো হয় একদম পাতলা, সেই টবের মধ্যে করে ধনে পাতা ছড়ানো হয়েছিল। ধনে পাতা হতে অত বেশি মাটির প্রয়োজন হয় না, ওই জন্য একদম পাতলা এরকম ট্রের মধ্যে করে ধনে পাতা ছড়ানো হয়েছে চারটের মধ্যে। কিন্তু এবারে দানাগুলো অতটা ভালো না বলে খুব একটা ধনে পাতা হয়নি দেখছি। দেখুন চটের যে এরকম ছোট ছোট ব্যাগ হয়, মানে বস্তার মতন, সেইগুলোর মধ্যে মাটি দিয়ে আপনারা নানান ধরনের সবজি বা ফুলের গাছ লাগাতে পারেন। এতে করে ওয়েটটাও কম হয়, আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় সরাতে সুবিধা হয়। তো এরকম টবে করে ওলকপি লাগানো হয়েছে। আমার অনেক কটা জবা ফুল গাছ রয়েছে, তার মধ্যে আজকে এরকম সুন্দর একটা জবা ফুল ফুটেছে। এখানে একটা মিষ্টি কুমড়ো গাছ নিজে থেকেই হয়েছে, বেশ বড় হয়ে গেছে এই গাছটা। এখানে একটা মাচা করে দেবে বলল। দেখুন ওলকপি প্রতি কটা গাছেই সুন্দর ওলকপি ধরে নিয়েছে। তো অনেক কটা বস্তা মস্তা যেরকম হয় চটে ব্যাগের মতন, সেগুলোতে করে এই ওলকপি লাগানো হয়েছে। এখানে একটা ওলকপির পাতায় পোকা লেগে গেছে, এখানে ওষুধ দিতে হবে। তো এখানে একটা লঙ্কা গাছও আছে, যার মধ্যে লঙ্কা ধরেছে, তবে পাতাগুলো কুঁকড়ে গেছে, তো এর মধ্যে ওষুধ দিতে হবে। তো এখানে অনেক কটা বিনস হয়েছে, সবে এটা ছোট একদম দেখতে পাচ্ছেন। তবে এটা কয়েকদিন আগের ভিডিও, এখন কিন্তু গাছে বিনস পুরো ভর্তি হয়ে গেছে, খুব ভালো লাগে। তো এই সবজিগুলো যেইটুকুই হয়েছে নিজের হাতের তৈরি জিনিস তো, এই জন্য এটার প্রতি ভালোবাসাটাই অন্যরকম। খুব ভালো লাগে যখন ছাদে যাই, তখন এই গাছগুলো দেখতে খুব ভালো লাগে। আর আমার হাজবেন্ড খুব যত্ন করে এগুলোকে সুন্দর করে মাচা করে দিয়েছে, আর এরকম পাইপ দিয়ে মাচা করেছে। তো পাইপ দিয়ে মাচা করলে কী হয়, বর্ষায় নষ্ট হওয়ার ব্যাপারটা থাকে না, একবার বানালে অনেক বছর ধরে ওটা চলতে থাকে। তো দেখুন আমি দুটো টবের মধ্যে পালং শাক লাগানো হয়েছিল, দানা ছড়িয়েছিলাম।
তো একটা টবেরটা খাওয়া হয়ে গেছে, আজকে কিছুটা তুলবো, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেখুন একদম ঠাসা হয়েছে পালং শাকগুলো, খুব সুন্দর একদম টাটকা। তো এটাকে ভাবছি মাঝখান দিয়ে কয়েকটা কয়েকটা একটু তুলে নেব, তাহলে এই পাতাগুলো আর একটু বড় হতে সুবিধা হবে। একটু বড় হলে চচ্চড়ি টচ্চড়ি খেতে খুব ভালো লাগে, মানে চিংড়ি মাছ দিয়ে বলুন বা মাছের মুড়ো দিয়ে বা এমনিও লাবড়ার মধ্যে দিলে খেতে ভালো লাগে। তো আজকে আমি ওগুলো কিছুই বানাচ্ছি না, আজকে আমি আপনাদেরকে কি বানিয়ে দেখাবো এই পালং শাকের, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, বুঝতে পারবেন। এর থেকে খুবই অল্প তুলবো, খুব বেশি তোলার প্রয়োজন পড়বে না, কেননা এতে করে আমার অল্পই লাগবে আজকে যেই রেসিপিটা বানাবো। তো একদম হালকা হালকা করে তুলবো, মাঝখান মাঝখান দিয়ে, এক জায়গা দিয়ে তুলবো না, তাহলে এই পালং শাকগুলো বড় হবে আর একটু সুবিধা হবে আর কি, কেননা এই গাছটা পুরো ঠাসা হয়ে গেছে না, সেই জন্য। তো বেশ অনেকটাই আমি তুলবো, আরও কিছুটা তুলতে হবে, এইটুকুতে আবার হবে না, তো আর কিছুটা তুলে নেব, কেননা পালং শাক ওটা একদম কুচালে একদম অল্প হয়ে যাবে, তো এতেই হয়ে যাবে। দেখুন এইখানে একটা কাঞ্চন ফুল গাছ লাগিয়েছে, ও রাস্তা দিয়ে যাচ্ছিল, কার বাড়িতে দেখেছি কি সুন্দর কালারের ফুল, তো ও ভাবলো যে ইস, আমার বাড়িতে যদি এরকম একটা গাছ হতো খুব ভালো হতো। তো ওর গাছের খুব শখ, ওই জন্য ও নার্সারি থেকে এরকম একটা ছোট চারা এনে লাগিয়েছিল। বেশ কয়েক বছরের মধ্যে এই গাছটা অনেক বড় হয়ে গেছে। এত সুন্দর ফুল হয় না, আর কালার এত সুন্দর, খুব ভালো লাগে। এই সময়টাই এই গাছে ফুল হয়। তো এটা অনেক কটা কালার আছে, সাদা হয়, হলুদ হয়, এই কালারটা সব থেকে ভালো লাগে। তো এটা যখন এই সময়টায় ঠান্ডার সময় ফুল হয়, কিছু সময় পরে দেখা যায় যে এই গাছে আর পাতা দেখা যাচ্ছে না, পুরো এই কালারের ফুলে ভর্তি হয়ে গেছে। আর নানান ধরনের পাখি এসে গাছে বসে, তো খুব ভালো লাগে। সকাল টাইমে যখন ছাদে গিয়ে একটু দাঁড়াই, তখন এই গাছটার দিকে তাকালে চোখটা জুড়িয়ে যায়, খুব ভালো লাগে। দেখুন এই লাউ গাছের পাতাগুলো বেশ বড় বড় হয়েছে, আজকে কিছুটা লাউ পাতাও তুলবো। আর লাউ পাতা দিয়ে একটা রেসিপি আমি করেছি, আপনাদেরকে শেয়ার করেছি, যারা দেখেননি দেখতে পারেন, আমি লিঙ্কটা ভিডিওর শেষে দিয়ে দেবো। তো এটা কয়েকদিন আগের তৈরি করা ভিডিও, এখন কিন্তু এই কয়েকদিনের মধ্যে এই লাউ গাছের আরও অনেক বেড়ে গেছে, অনেক। আপনারা যদি এরকম ধরনের ভিডিও দেখতে চান বা ভালো লাগে, বা আমি ছাদে কি করে মাটি তৈরি করলাম বা কীভাবে মাচা তৈরি করলাম, সমস্ত কিছু যদি আপনাদের দেখার ইচ্ছা হয়, জানতে চান, তাহলে আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই লাউ গাছের একদম গোড়ার দিকে বড় বড় যেই পাতাগুলো হয়, সেই পাতাগুলো আমি নিয়ে নিচ্ছি। মোটামুটি 7টা 8টা নেব আমি, মোটামুটি 6টা মতন পাতুরি করব সেই জন্য দুটো এক্সট্রা নিয়ে নিলাম। তো এই গাছের পাতাগুলো কাটতে খুবই খারাপ লাগছিল, কিন্তু নিচ থেকে কেটে দিলে তাহলে গাছটা গ্রোথটা ভালো হবে, সেই জন্য খুব বেশি কাটবেন না। আবার আপনারা ছাদে কিন্তু ইজিলি আপনারা লাউ গাছ করতে পারেন। আমি দেখেছি শহরে অনেক বাড়ির ছাদে লাউ গাছ করে আর খুবই সুন্দর হয়। তবে মাটির জায়গাটা একটু বড় নিতে হবে। আর যদি আপনারা পাঁচিলের ভেতরে করেন মাটিতে, তাহলে তো আরোই ভালো। লাউ গাছ অতটা যত্নের প্রয়োজন পড়ে না। একটু মাটিটা ঠিকঠাকভাবে তৈরি করলেই কিন্তু আপনারা এরকম সুন্দর লাউ গাছ করে নিতে পারবেন বাড়িতে। দেখুন, এখানে একটা পুঁই শাক হয়েছিল, যেটা দু একবার খাওয়া হয়েছে, তবে এইবারে ছোট গাছটাই দেখছি মিটুলি হয়ে গেছে, তার মানে এই গাছটা আর বড় হবে না, সেই জন্য কেটে নিলাম। দেখুন, আগের দিন আমি এই পাতা দিয়ে মাছের পাতুরি করেছিলাম, ভোলা মাছের পাতুরি, যেটা আমার মায়ের রেসিপি। আপনারা না দেখে থাকলে দেখতে পারেন, আমি ভিডিও শেষে লিঙ্কটা দিয়ে দেবো। এবারে আমি আজকে palong saag দিয়ে তৈরি করব পকোড়া, একদম মুচমুচে। তো এর জন্য মিহি করে পেঁয়াজ কুচিয়ে একটু নুন দিয়ে কচলে নিলাম। যখন পেঁয়াজটা মজে যাবে এর মধ্যে কালো জিরে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এই সঙ্গে হাফ কাপ মতন বেসন দিচ্ছি, সামান্য জল দিয়েছি, যেটা প্রয়োজন ছিল না। আপনারা জলটা স্কিপই করবেন, কেননা palong saag কুচালে ওটাকে মাখলে নিচে থেকেই জল বেরায়, তো সেই জন্য প্রয়োজন নেই জল দেওয়ার। তো আমি যেহেতু জল অ্যাড করেছি ওই জন্য আমার আবার বেসন দিতে হয়েছে। এবারে এর মধ্যে কুচানো পালং শাকগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যেহেতু আমি জল দিয়ে ফেলেছি সেই জন্য আরেকটু বেসনের মধ্যে দিতে হবে, একটু নরম হয়ে গেছে। একটু মোটামুটি মিডিয়াম করে মাখতে হবে, খুব বেশি জল জলে যেন না হয়, এবারে একদম যেন শক্ত হয় ওরমও যেন না হয়। তো এখানে মোটামুটি আমি 1 কাপ মতন আমার পরে বেসন লেগেছে। তো ভালো করে মেখে নিলাম। এটা মাখার পরে রাখবেন না, তাহলে আরও জল ছেড়ে দেবে। এটা মাখার সঙ্গে সঙ্গে ভেজে নেবেন। এর সঙ্গে একটু ধনে পাতা কুচিয়ে দিচ্ছি, তাতে করে ফ্লেভার আর টেস্ট দুটোই বাড়বে। এবার এগুলোকে আমি ভেজে নেব। আপনারা চাইলে এটা শ্যালো ফ্রাই করতে পারেন বা এটাকে আপনারা ডিপ ফ্রাই করতে পারেন। ডিপ ফ্রাই করলে বেশি ভালো হয়। আমি আজকে ডিপ ফ্রাই করব। এবারে আমি আমার বাচ্চার জন্য একটু উঠিয়ে এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে মেখে নিলাম। এবার এগুলোকে আমি একদম ডিপ ফ্রাই করে নেব। এটা মেখে বেশি সময় রাখবেন না, সঙ্গে সঙ্গে এটা তেলে ভেজে নেবেন। মিডিয়াম গরম তেলে এটা এরকম করে পকোড়ার মতন দিয়ে দেবেন। তারপর মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে ভাজতে হবে যতক্ষণ অবধি এটা সুন্দর গোল্ডেন ব্রাউন হচ্ছে। এটা আপনারা এমনি স্ন্যাক্স হিসেবে খেতে পারেন বা তালের সঙ্গে ওটাকে সার্ভ করতে পারেন। আমি আজকে এই পকোড়াগুলোকে সার্ভ করব গরম ভাত আর ডালের সঙ্গে। আমার এই পকোড়াগুলো রেডি, এটাকে নামিয়ে নিলাম। আজকে আমি এটাকে সার্ভ করছি মাছের মাথা দিয়ে মুগের ডালের সঙ্গে, তার সঙ্গে একটু গরম ভাত, লেবু লঙ্কা সহযোগে সার্ভ করব।